আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, মিমিফাই কিন্তু আমাদের জন্য একটা গুড নিউজ নিয়ে আসছে। এখানে আপনারা যদি লক্ষ্য করেন, এখানে অলরেডি তারা ওয়ালেটের অপশনটা নিয়ে আসছে। তার মানে আমরা এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে যখন তারা এটাকে পেমেন্ট করবে তখন আমরা কিন্তু এখান থেকে এটা উইথড্র করতে পারবো। তো আমরা যদি এখানে ওয়ালেটে ক্লিক করি, ওয়ালেট ক্লিক করার পরে দেখতেছেন এখানে বলতেছে আমাদের ওয়ালেটটা ক্রিয়েট করতে হবে। এখন আপনি যদি এখানে লগ ইনে ক্লিক করেন তাহলে কিন্তু হবে না, আপনাকে মাস্ট বি এখানে ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। সো আমরা এখান থেকে একটা ওয়ালেট ক্রিয়েট করে নেব। তো ক্রিয়েট কীভাবে করবেন আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সিম্পল কিছু কাজ রয়েছে, ওগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এবং আপনি যদি লক্ষ্য করেন এখানে আমার কয়েন রয়েছে প্রায় 42 মিলিয়ন। আপনাদের কত রয়েছে? আপনাদের নিশ্চয়ই অনেক বেশি রয়েছে। আমি ওইটা নিয়ে কিন্তু অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম। সো এই ভিডিওটা দেখে যারা কাজ করছেন তারা কিন্তু এখন প্রায় 70-80 মিলিয়নের কাছাকাছি বা 100 মিলিয়নের কাছাকাছি রয়েছে তাদের কয়েন। সো এখানে যদি লক্ষ্য করেন এখানে আমার লেভেল রয়েছে 7। সো আপনাদের লেভেল কিন্তু আরও বেশি হওয়ার কথা। সো আমি এটাতে বেশি কাজ করি না, যারা বেশি এখানে কাজ করছেন তারা কিন্তু এখান থেকে বিগ একটা প্রফিট জেনারেট করতে পারবেন। সো এটা কিন্তু ইথেরিয়াম ইকোসিস্টেমে আসবে, তার মানে একটা থেকে বিগ একটা প্রফিট আমরা জেনারেট করতে পারবো। এবার আপনি যদি লক্ষ্য করেন এখানে প্রতিদিন একটা আর্নের অপশন রয়েছে। সো আপনি যদি এই আর্নের উপর ক্লিক করেন, তারপরে এই যে দেখতেছেন এখানে একটা টাস্ক দিয়েছে, এই টাস্কটা যদি আপনি এখান থেকে কমপ্লিট করেন তাহলে কিন্তু এখান থেকে প্রায় 5 লক্ষ কয়েন আপনি এখান থেকে জেনারেট করতে পারবেন। সো এখানে যদি আপনি ক্লিক করেন, তারপরে এখানে যে কিছু সোশ্যাল মিডিয়া টাস্ক রয়েছে এগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। এই যে এটা টেলিগ্রামে জয়েন করতে হবে, টুইটারটাকে ফলো করতে হবে, এইটাও টেলিগ্রাম চ্যানেল, এইটাও ডিসকর্ড। এগুলো যদি আপনি জয়েন করেন তাহলে কিন্তু এখান থেকে কিছু পরিমাণ বোনাস আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাবেন এবং সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করেন তাহলে এখান থেকে 5K coin আপনি 5 লক্ষ কয়েন এখান থেকে জেনারেট করতে পারবেন। সো আসেন, আমাদের কাজ হচ্ছে আজকে ওয়ালেটটা কানেক্ট করব। তো যেহেতু আমরা এটাতে কাজ করতেছি তাই আমাদের ওয়ালেটটা কানেক্ট করবো। এবং এখানে প্রতিদিন যে 2 মিলিয়নের কম্বো দেয়, আপনারা যদি লক্ষ্য করেন এখানে প্রতিদিন তারা 2 মিলিয়নের কম্বো দেয়। তো নেটওয়ার্কে একটু সমস্যা করতেছে তাই আসতেছে না। আমরা এখন ওয়ালেটটা সরাসরি কানেক্ট করে নিই। সো আমি ওয়ালেটে ক্লিক করলাম। ওয়ালেটে ক্লিক করার পরে আপনি এই ক্রিয়েট ওয়ালেটে একটা ক্লিক করে দিবেন। সো ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পরে এইরকম আসবে। আপনার যদি লক্ষ্য করেন এখানে আপনাকে টোটাল 12টা পার্টস কি দিছে। এই পার্টস কিগুলো আপনাকে যে কোনো এক জায়গায় সেভ করতে হবে, অথবা আপনি এই জায়গায় যদি লক্ষ্য করেন এখানে রয়েছে কপি টু ক্লিপবোর্ড, আপনি জাস্ট এইটার উপরে একটা ক্লিক করলে আপনার ওইটা কপি হয়ে যাবে। যে কোনো এক জায়গায় সেভ রাখবেন, কারণ ওইটা আপনার যখন ওইটা পেমেন্ট করবে তখন আমাদের কিন্তু ওইটা কাজে লাগবে। সো আমরা এখান থেকে এটা কপি করে নিলাম। সো কপি করে নেওয়ার পরে আমাদের কাজ হচ্ছে এখন এই যে এখান থেকে রয়েছে সেভ অ্যান্ড কন্টিনিউ, আমরা জাস্ট এইটার উপরে একটা ক্লিক করে দিব। সো আমরা এটার উপরে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখতেছেন আমাদের ওয়ালেটটা কিন্তু ক্রিয়েট করার কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে গিয়ে এখানে আমরা ডিপোজিট করতে পারবো। এবং আপনি যদি লক্ষ্য করেন এখানে মিমিফাই রয়েছে টোকেন, বাট এখনও এটা লিস্টেড হয় নাই, বাট এটা কিন্তু এখানে শো করতেছে মিমিফাই টোকেন আমাদেরকে তারা পরবর্তীতে দিবে। আমাদের যে ব্যালেন্স রয়েছে ওই ব্যালেন্সগুলো কনভার্ট করে তারা মিমিফাই টোকেন আমাদেরকে দিবে। ভিউয়ার্স, আপনি যদি লক্ষ্য করেন এখানে কিন্তু ইথি রয়েছে, মানে ইথিরিয়ামের মধ্যে এই কয়েনটা আসতেছে ইথিরিয়াম ইকোসিস্টেমে। তাই এখান থেকে আপনাকে যখন ওইটা ক্লাইম করতে হবে মাস্ট বি আপনাকে ইথি ফ্রি লাগবে। সো এখন আপনি ডিপোজিট করার কোনো কথা নয়, কারণ এখন যদি আপনি চান এখানে ডিপোজিট করতে পারেন। এই যে হচ্ছে ডিপোজিট, তারপরে এখানে হচ্ছে আপনার উইথড্র। সো আমরা এখন ডিপোজিট করব না, আমরা যখন ডিপোজিট করব যখন দেখবো ওইটা থেকে আমরা প্রফিট পেয়ে গেছি, তারপরে হচ্ছে গিয়ে এখান থেকে যদি ধরেন আমরা মিনিমাম 50, 60, 70 এইরকম যদি ডলার আমরা এখানে পাই, তাহলে কিন্তু আমরা এখানে ইথিরিয়াম ডিপোজিট করব। আমাদের মনে করেন $5 অথবা $4 এরকম ফ্রি কাটতে পারে, তো আপনারা তখন ডিপোজিট করবেন। এখন যদি ডিপোজিট করেন তাহলে হবে না, কারণ আপনি দেখেন যে কোনো প্রজেক্ট যদি ইথিরিয়ামে আসে তাহলে কিন্তু অনেক ফ্রি চলে যায়। তাই এই মিমিফাই যখন ইথিরিয়ামে আসবে তাই আমরা এখন ডিপোজিট করব না, ওইটা আমরা ডিপোজিট তখনই করব যখন দেখব আমাদের এই জায়গার মধ্যে ব্যালেন্স রয়েছে প্রায় $50-60 বা $100 বা তার চেয়ে বেশি, তখন আমরা এখান থেকে ইথিরিয়াম ডিপোজিট করব এবং ইথিরিয়াম ডিপোজিট করে আমরা এই মিমিফাই কয়েনটা উইথড্র করতে পারবো। মিমিফাই ক্লিক করলে দেখতেছেন এইটা এখন আনএলেবল রয়েছে, কারণ এটা এখনও লিস্টেড হয় না, এর জন্য আপনি এখানে কিছুই করতে পারবেন না। বাট এখান থেকে পরবর্তীতে আপনি এই উইথড্রটা চালু করে দিবে, এখান থেকে আপনি এটা উইথড্র করতে পারবেন যখন এটা লিস্টেড হবে। আর আপনি যদি চান এখানে এখন ইথিরিয়াম ডিপোজিট করতে, তাহলে কিন্তু ইথিরিয়াম এখানে ডিপোজিট করা যাচ্ছে এবং তারপরে আপনি চাইলে এখানে উইথড্র করতে পারবেন। সো ভিউয়ার্স, এই হচ্ছে আজকের ওয়ালেটের কাজ। সো আপনারা এই কাজটুকু করে নেন, কারণ তারা যেহেতু আপডেট দিছে তাই সবাই আপডেটটা ফলো করে নেবেন। আর এখানে আপনি প্রতিদিন যে 2 মিলিয়ন কয়েন দেয় এগুলো আপনি কালেক্ট করতে পারেন এবং প্রতিদিন এখান থেকে আপনারা এই বুস্টের মাধ্যমে আপনার ইনকামটা একটু বাড়িয়ে নিতে পারেন। তো আমি প্রতিদিন এইভাবে বাড়িয়ে নেই, কারণ আমি বেশি সময় পাই না, তাই এইটুকু কাজ করে রাখি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ভালো কিছু নিয়ে। আর অবশ্যই যারা এখনও জয়েন হন নাই চাইলে জয়েন হতে পারেন, ওই ডেসক্রিপশনে আমি আমার লিঙ্ক দিয়ে দিব, আমার টেলিগ্রাম চ্যানেলেও লিঙ্কটা দিয়ে দিব। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ভালো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।